نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر. وقال تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها. وقال تعالى: إن إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই মেহেরবানি করে যারাই মঞ্চে আছেন, প্যান্ডেলে আছেন, আমি অনুরোধ করব, বেশি সময় আপনাদের কষ্ট দেব না। আমি আপনাদেরকে নিয়ে শেষ মোনাজাত করে এখান থেকে বিদায় হব। অনুরোধ করছি, যারা এই প্যান্ডেল থেকে উঠে গেছেন, আশেপাশে যারা আছেন, অল্প সময়ের ভিতরে আসুন, আমরা একসাথে বিদায় হয়ে যাই। হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল। জোরে বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? আরো জোরে বলেন ঠিক কিনা? সকলেই জোরে সুরে সমস্বরে জবান খুলে আমরা একটু দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম উলুকান্দি মাদ্রাসার উদ্যোগে 3 দিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের আজকে এই দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত দিনদার ইমানদার আশিকিন মুহিব্বিন জাকিরিন সলেহিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মহান আল্লাহ লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে আলো দিয়ে, বায়ু দিয়ে, জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, সহায় দিয়ে, সম্পদ দিয়ে তামাম মাখলুকাতের মধ্যে উৎকৃষ্ট করে জমিন নামক দস্তরখান বিছাই দিয়ে আকাই নামদার তাজেদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের উম্মত বানায় আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে সকলেই জোরে সুরে সমস্বরে একবার আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জানাই। সকলেই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। উলুকান্দি, দাউদেরগা, খংসারদি, বসন্তরদি, পঞ্চবটি আনন্দবাজারের ভাইয়েরা, হারিয়া, সোনাময়ী, উদ্ধবগঞ্জ ভাইয়েরা আমার, এ সমস্ত ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আরো জোরে বলেন, কেমন আছেন আপনারা? জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি একটু অনুরোধ করব, আপনারা যারা আছেন একটু চেপে চেপে বসলে, আপনারা যারা প্যান্ডেলের মধ্যে আছেন একটু চেপে চেপে বসলে আমি খুশি হব, আল্লাহও খুশি হবেন। আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহতারাম হাজিরিন, এই উলুকান্দি মাদ্রাসা এটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি যখন আপনাদের এই দেশে এসেছিলাম তখন টকবগা যুবক ছিলাম, মাত্র 23-24 বছর। এই উলুকান্দি এসে আমি যাদেরকে বৃদ্ধ দেখেছি তাদের অনেকেই এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা ভাইয়েরা আমার? একটু স্মৃতিচারণ করি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল কাদের মুন্সি কারি রমিজউদ্দিন, এই মাদ্রাসার সভাপতি সাহেব ছিলেন হাজী ইসহাক সাহেব, আজীবন সদস্য সেক্রেটারি মরহুম ডাক্তার আব্দুর রউফ সাহেব আজকে এ পৃথিবীতে নাই। জোরে বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? আমি এসে দেখেছিলাম কারি গুফরান সাহেব, কারি আব্দুর রহিম সাহেব, কারি আয়ুব আলী সাহেব, মহতারাম হাজিরিন মুমতাজ মোল্লা সাহেব, আব্দুল বারেক সাহেবের আব্বা, আপনাদের দেশের কৃতি সন্তান, আমাদের গর্ব, আপনাদের গর্ব, দেশের গর্ব মরহুম আল্লামা মুফতি হাবিবুজ্জামান সাহেব, তিনিও এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। কি বলেন, ঠিক কিনা ভাইয়ার আমার?
এই দেশের মা বোনেরা জান প্রাণ দিয়ে আমাকে ভালোবাসতেন, আমাকে চৌকি বানিয়ে দিয়েছিলেন, ল্যাপ তোশক বানিয়ে দিয়েছিলেন। এটা আমি এদেশের ব্যবসায়ী যারা আছেন তারাও, তাদের কাছেও আমি বলবো, অনুরোধ করব, এই মাদ্রাসার দিকে আপনার মন রাখবেন, জান মাল খরচ করবেন। আপনারা একদিন চলে যাবেন, আপনার সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম, তারাও এই প্রতিষ্ঠানের হাল ধরবে। আমার মোহতারাম হাজিরিন ভাই এবং মা বোনেরা, তার কারণে কি হবে? আপনি মরে যাবেন, আপনার অন্ধকার কবরটা আল্লাহ পাক আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এই মাদ্রাসায় দান করবেন, এখানে কোরআন শিক্ষা হচ্ছে, আলহামদুলিল্লাহ, ইফতা বিভাগও আছে, দাওরা হাদিস পর্যন্ত 500-600 ছাত্র, আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও আমার মায়েরা, অত্র অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আপনারা তো জানেন এই মাদ্রাসার আকৃতি কি ছিল। আমার দিলের মধ্যে এখনো গাঁথা আছে। এই যে বিশাল মসজিদ, দোতলা টিনের ঘর ছিল, হুগলার পাটি ছিল, ছোট্ট একটা বিল্ডিং ছিল এদিকে। এই যে আল্লাহ পাক এখন জান্নাতি পরিবেশ, আলহামদুলিল্লাহ, মনটা জুড়িয়ে যায়, চক্ষুটা শীতল হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? এতে কি আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কে কে খুশি আছেন একটু হাত উঠায় দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই হাত নামান। এই দ্বীন প্রতিষ্ঠার জন্য, এই কোরআনের বাণী প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ পাক আমাদের কাছে নবী পাঠিয়েছেন। এমন একজন নবী, বিশ্ব নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সভাপতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সময় বেশি নিব না, ইচ্ছা ছিল অনেক সময় আপনাদের সামনে কথা বলবো, কিন্তু রাত্র গভীর হয়ে গেছে, আমিও মানিকগঞ্জ যাব।
তো আপনারা যারা আছেন, আমরা আখিরি মোনাজাত করে যাব। আল্লাহ পাক একটা আয়াতই বলেছেন, পবিত্র কোরআনের তিনটি জায়গায় তিন রকম এসেছে, অধিকাংশ সেন্টেন্স লফজ একই এসেছে। আল্লাহ সূরা তওবায়, সূরাতুল ফাতহে এবং সূরাতুস সফে আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এমনি ধরনের আরেকটি আয়াত আল্লাহ পাক সূরাতুল ফাতহের মধ্যে বলেছেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু
আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।